হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের যে ভিডিওটা হবে এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তোমরা যারা যারা আপকামিং clerkship এক্সামটা দেবে তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো প্রত্যেককে রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবে, কারণ এই ভিডিওটা তোমাকে কিন্তু পারবে clerkship এক্সামের এক ধাপ এগিয়ে দিতে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট অফ অল দেখো, তোমরা একটা জিনিস একটুখানি ভালো করে জেনে নাও, যারা যারা জানো না, অনেকেই জানো এবং যারা জানো না তারা জেনে নাও। প্রসেসটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে প্রিলি এক্সাম একটা দিতে হবে, দেন তোমাকে কী করতে হবে, রিটেন এক্সাম দিতে হবে, যেটা কিন্তু মেন্স রয়েছে, ঠিক আছে? দুটোই কিন্তু মানে রিটেন এক্সামই, বাট প্রথমটা প্রিলিম যেখানে কি তোমার এমসিকিউ ফরম্যাট থাকবে এবং সেকেন্ড কিন্তু ডেসক্রিপটিভ ফরম্যাট থাকবে, ওকে। এবং থার্ড নম্বর রয়েছে তোমার কম্পিউটার টেস্ট। তো এই হচ্ছে গেল তোমার মানে টোটাল প্রসেসিং, তারপরে কিন্তু তুমি চাকরিটা পেয়ে যাবে। এবার চলো পরবর্তী তোমাকে আরেকটা ধাপ দেখায়, যেখানে কি তোমার সিলেবাস নিয়ে আমি আলোচনা করে দিই যে সিলেবাসটা অ্যাকচুয়াল কেমন হয়। তো clerkship এ দেখো প্রিলিমসে যে সিলেবাসটা হয় সেটা কিন্তু ইংরেজিতে তিরিশ নাম্বার, মানে তিরিশটা কোশ্চেন থাকে। জিএস বা যেটাকে আমরা জিকে বলে থাকি সেখানে কিন্তু চল্লিশটা কোশ্চেন থাকে, যেখানে চল্লিশ নাম্বার থাকবে। তার পরবর্তীতে ম্যাথ রয়েছে তিরিশ নাম্বারে এবং তিরিশটা কোশ্চেন থাকছে। টোটাল কিন্তু একশো নাম্বার এবং একশোটা কোশ্চেন থাকছে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাকে খুব ভালো করে জানতে হবে যে এই ম্যাথে কিন্তু নাম্বার তোলাটা খুবই ইজি জায়গা, ঠিক আছে, ইজি। এই জায়গাটা কিন্তু ইজি নাম্বার রয়েছে। এখানে তুমি থার্টির মধ্যে কম করে আমি যদি বলি তাহলে কিন্তু টোয়েন্টি ফাইভ প্লাস তোলাই যায়, একদম ইজিভাবে তোলা যাবে, ঠিক আছে। তার পরবর্তীতে রয়েছে তোমার জিকে, জিকেটাও তুমি অবশ্যই ভালো করে তুলবে এবং ইংলিশটা কিন্তু একটু টাফ হয়, বাট এরও কিন্তু সহজ করার পদ্ধতি আমাদের কাছে আছে। তো এই গেল তোমাদের clerkship এর প্রিলিমসের একটা মানে সিলেবাস বলছি। এবার তোমাকে মেন্সের জিনিস বলি। মেন্স কিন্তু দেখো জাস্ট তোমাকে কি দুটো সাবজেক্টের পেপার হবে, যেখানে পঞ্চাশ মার্কসের জন্য থাকবে ডেসক্রিপটিভ ইংলিশে এবং পঞ্চাশ মার্কসের জন্য বাংলা, হিন্দি, উর্দু ও নেপালি, যার যে ভাষা সেই ভাষায় সে এক্সাম দিতে পারবে। টোটাল কিন্তু একশো নম্বর হবে। এবার সব থেকে বড় কথা হচ্ছে অন্যান্য এক্সামে আমরা যেটা দেখি যে প্রিলিমসে শুধু পাশ করলেই হয়ে যায়, প্রিলিমসের নাম্বার কিন্তু মেন্সে যোগ হয় না, যেটা আমি প্রত্যেকটা এক্সামে দেখে থাকি। বাট clerkship এর ক্ষেত্রে আলাদা। clerkship এ কিন্তু তোমাকে এই যে প্রথম রয়েছে প্রিলিমসের একশো নাম্বার, এই একশো নাম্বার এবং সেকেন্ডে যে মেন্সে থাকছে একশো নাম্বার, এই দুটোকে যোগ করে এই দুশোর মধ্যে কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্ট তৈরি হচ্ছে। আশা করছি বুঝতে পেরেছো। তো এই গেল তোমার ফাইনাল ওভারঅল একটা জিনিস, তোমাকে কিন্তু clerkship এর প্রিলিমসে হচ্ছে ম্যাক্সিমাম স্কোর করে রাখতে হবে, কারণ ডেসক্রিপটিভটা একটু টাফ হয়, সেই জন্য ডেসক্রিপটিভে হয়তো বেশি নাম্বার উঠবে না। এই যে সেকেন্ড পার্টটা রয়েছে ডেসক্রিপটিভ, এখানে যদি বেশি নাম্বার নাও ওঠে, তুমি যদি এখানে ম্যাক্সিমামটা করে রাখো তাহলে কিন্তু অবভিয়াসলি তুমি চাকরিটা পেয়ে যাবে, ওকে। তো চলো এবার আমরা নেক্সট দেখি কি আছে। আচ্ছা, নেক্সট রয়েছে দেখো প্রিভিয়াস ইয়ারে যে কাট অফটা আমরা জানি বা কাট অফটা নিয়ে আমরা যতটা জেনেছি তোমাকে একটু ডিটেল আমি বলে দেওয়ার চেষ্টা করবো যে প্রিভিয়াস ইয়ারে অ্যাকচুয়ালি কাট অফটা কেমন ছিল। হ্যাঁ, ফার্স্ট অফ অল দেখো ইউআরের জন্য কিন্তু সিক্সটি ফাইভ ছিল, এটা আমি আউট অফ কিন্তু হান্ড্রেড কাট অফ বলছি প্রিলিমসের জন্য, ঠিক আছে। তারপরে sc কিন্তু forty eight point seven six seven রয়েছে, এসটি টোয়েন্টি নাইন, তারপরে O B C A forty three, O B C B fifty six. এই গেল তোমার ওভারঅল কাট অফ। তার পরবর্তীতে এগুলো দেখতে পাচ্ছ তোমার ভাগ করা রয়েছে, যেমন কি sc এলডিসিপি রয়েছে যেখানে পাঁচ গেছিলো cut off, zero point three three, zero point three three, এইরকম করে কিন্তু কাট অফটা ওভারঅল তোমার গেছিলো, ঠিক আছে। এটা হয়ে গেল clerkship প্রিলিমস দু হাজার উনিশ, বুঝতে পেরেছো? চলো এবার আমরা নেক্সট যে স্লাইড রয়েছে আমাদের সেটা একটু দেখে নিই। দেখো এই জিনিসগুলো দেখানোর কিন্তু প্রত্যেকটার উদ্দেশ্য রয়েছে, কারণ প্রথমত সিলেবাস জানতে হবে, দ্বিতীয়ত তোমাকে আগের বারে কাট অফ জানতে হবে। যেহেতু তোমার হাতে আর মোটামুটি কিন্তু বলতে পারো যে ওয়ান ওয়ান টু দেড় মান্থ, ঠিক আছে? এর বেশি কিন্তু তুমি পারছো না, বাট এই মাসটাও কিন্তু এনাফ একটা প্রিলিমস রেডি করার জন্য। আমি তো একদম গ্যারেন্টি দিচ্ছি যে প্রিলিমস রেডি করার জন্য এই টাইমটা কিন্তু অনেক, তো সেই জন্য অবশ্যই কেউ হাল ছেড়ো না, চেষ্টা করতে হবে। চলো এর পরবর্তী দেখো স্ট্র্যাটেজিটা, এবার একটা ভালো জিনিস বলবো, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে? যে কোন স্ট্র্যাটেজিতে কোন কোন জিনিসগুলো তোমাকে করতে হবে যাতে করে তুমি অবশ্যই কিন্তু চাকরিটার খুব কাছাকাছি পৌঁছে যেতে পারো। বাট সেই জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, নাহলে কিছু বুঝতে পারবে না। ফার্স্ট অফ অল চলে আসি ম্যাথ। তোমাকে ম্যাথের আমি কিছু সাবজেক্ট বা মানে কিছু চ্যাপ্টার তোমাকে আমি এমন বলে দিচ্ছি যে চ্যাপ্টারগুলো সবার আগে করবে, দেন বাকিগুলো করবে। ফার্স্ট অফ অল তোমার একটা চ্যাপ্টার যেটা যাবে সেটা হচ্ছে শতকরা, ঠিক আছে? যেটাকে আমরা কি পার্সেন্টেজ বলতে পারবো, পার্সেন্টেজ, ওকে। প্রথমত রয়েছে পার্সেন্টেজ, দ্বিতীয়ত রয়েছে কি বলতো প্রফিট লস, ঠিক আছে? প্রফিট লস। তো কি গেল ফার্স্ট অফ অল পার্সেন্টেজ, দ্বিতীয় গেল প্রফিট লস, দুটো চলে গেল। থার্ড যেটা রয়েছে সেটা কিন্তু সিম্পলি মানে সিম্পল সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে? ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট, ওকে। মানে এই তিনটে কিন্তু খুব ভালো করে করবে। এর সঙ্গে তুমি কি করবে বলো তো number system, number system, okay. তো কি গেল দেখো, পার্সেন্টেজ গেল, প্রফিট লস গেল, সিম্পলি সিম্পল ইন্টারেস্ট গেল এবং নাম্বার সিস্টেম গেল। যেগুলো ইজি আমি তোমাকে আগে সেইগুলো বলে দিচ্ছি। আচ্ছা, আর একটা ইজি রয়েছে কি এজ, ঠিক আছে? এজ একটা হয়ে গেল। এটা মোটামুটি তুমি ধরো আর কি তোমাকে দেওয়া যায় বলছি দাঁড়াও, আর জিনিসগুলো মোটামুটি সময় কাজ ওটা, ওকে, টাইমটা, টাইম ডিস্টেন্স এবং তার সঙ্গে কিন্তু টাইম ওয়ার্ক, ওকে, এই কটা। তো মোটামুটি আমি তোমাকে যদি বলি, তো এই কটা জিনিস যদি তুমি করো, তার সঙ্গে এলসিএমটাকে অ্যাড করে নাও, ওকে, এলসিএম। তো এই কটা জিনিস যদি করো তাহলে কিন্তু মোটামুটি আমি বলতে পারবো একটা ভালো নাম্বার তুমি ক্যারি করতে পারবে। এটা আমি গেল কি যারা এখনো পর্যন্ত সেরকম করে রেডি করোনি তাদের জন্য এগুলো, এবং বাকি যাদের জন্য রয়েছে তাদের জন্য আমি বলি যে একটা দুটো চ্যাপ্টার বাদ দিয়ে মোটামুটি সবই তুমি করো, ঠিক আছে? আর বিশেষ করে অ্যাডভান্স ম্যাথ তো কিছু আসবে না সেরকম, আমার যতদূর আইডিয়া অ্যাডভান্স ম্যাথ সেরকম কিছু আসবে না। ম্যাথের মধ্যে যদি আমি বলি তাহলে এই কটা যদি তুমি ভালো করে করতে পারো তাহলে কিন্তু এনাফ, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট আমরা দেখবো, নেক্সট রয়েছে ইংলিশ। এইটা হচ্ছে একটা সব থেকে বড় জায়গা। কেন তোমাকে বলছি দেখো, একটা কথা মনে রেখো, ইংলিশে যদি আজ পর্যন্ত কেউ তোমাকে কোনো পিডিএফ বা কোনো কিছু দিয়ে বা কোনো বই দিয়ে বললো যে এখান থেকে কমন আসবে তুমি পড়ো, তাহলে আমি বলবো সে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বলছে, ঠিক আছে? Because English প্রথমত সব এক্সামে থাকে না, প্রত্যেকেই আমরা জানি। তার সঙ্গে ইংলিশের কিন্তু কমন দেওয়াটা বলতে পারো নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। কারণ বিশেষ করে যদি গ্রামার পোর্শনটা দেখো, গ্রামার পোর্শন যেটা রয়েছে সেখানে তুমি ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে, এই যে এই জিনিসগুলো যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু একটু রুলস পড়ে গেলে তুমি যা কোশ্চেন আসবে সব পারবে। বাট কিন্তু যেখানে তোমার রয়েছে ভোকাবুলারি পার্ট, যেখানে সিনোনিম আসে, অ্যান্টোনিম আসে, ওয়ান ওয়ার্ড আসে, এইখানে কিন্তু তুমি কত পড়বে আমাকে বলো, তুমি কত পড়বে? এই এরকম মোটা মোটা বই রয়েছে সেগুলো পড়ে শেষ করতে পারবে? পারবে না। এই জন্য ইংলিশে সব থেকে বড় দেখো, আমি ইংলিশে কোনো কিছু তোমাকে বলবো না, আমি তোমাকে বলবো ইংলিশে জাস্ট একটাই কাজ করো, প্রিভিয়াস ইয়ার সব করো, যত প্রিভিয়াস ইয়ার রয়েছে সব দেখো। তোমাদের ক্লার্কশিপটাকে কিন্তু মাথায় রেখেছি আমরা, সেই জন্য তোমাদের জন্যই কিন্তু আমরা তৈরি করেছিলাম যে এই যে বইটি, ঠিক আছে, এই বইটি দু থেকে তিন দিন হয়েছে কিন্তু রিলিজ হয়েছে অলরেডি, অনেকে কিন্তু বইটি পেয়ে গেছে, একদম ডাইরেক্ট তাদের বইতে বাড়িতে চলে গেছে। এখানে কিন্তু তুমি দেখো পশ্চিমবঙ্গের সমস্ত ইংলিশ পাচ্ছ, পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত উনিশশো নিরানব্বই, ঠিক আছে, নাইনটিন নাইনটি নাইন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যত এক্সাম হয়েছে সেই সব এক্সামে কিন্তু তুমি কী পাবে, প্রিভিয়াস ইয়ার পাবে, ঠিক আছে। একদম কিন্তু তার সঙ্গে বাংলায় ব্যাখ্যা করা আছে, মানে কোনো যদি সিনোনিম অ্যান্টোনিম থাকে সেই উত্তরটারও বাংলা মানে, তার সঙ্গে আরও যে তিনটে অপশান রয়েছে তারও কিন্তু বাংলা মানে দেওয়া থাকছে। প্রিপোজিশন কেন তুমি ওখানে অফ বসলো সেটাও কিন্তু লেখা রয়েছে, কেন ভয়েস চেঞ্জে এই উত্তরটাই হবে সেটাও কিন্তু ওখানে লেখা রয়েছে, কেন ওয়ান ওয়ার্ডে ওয়ান ওয়ার্ডে কেন এই জিনিসটাই হচ্ছে আর বাকি তিনটের কি উত্তর হবে সেটাও কিন্তু এই বইটার মধ্যে লেখা আছে। এই এত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি পৃষ্ঠার একটা বই, একদম গ্যারেন্টি দিচ্ছি। এখানে কি দেখো, ডাব্লিউবিসিএস উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ সব পাবে। ডাব্লিউবিপিএসসি মানে psc আজ পর্যন্ত যত এক্সাম কন্ডাক্ট করিয়েছে, যত এক্সাম psc যা যা এক্সাম কন্ডাক্ট করায় সেগুলো সব কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। তার সঙ্গে টেটের প্রিভিয়াস ইয়ার রয়েছে, ডাব্লিউবি পুলিশের রয়েছে, এমটিএস এর রয়েছে, A N M G N M previous year, West বেঙ্গলের গ্রুপ সি গ্রুপ ডি, এই সব কিছু কিন্তু তাও চ্যাপ্টার ওয়াইজ, মানে সিনোনিমগুলো এক জায়গায়, অ্যান্টোনিমগুলো এক জায়গায়, ওয়ান ওয়ার্ডগুলো এক জায়গায়, এইভাবে কিন্তু ভাগ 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 করে আমরা দিয়ে দিয়েছি। তাতে করে কী হবে, একটা ছেলে পড়তেও সুবিধা হবে, বাংলা মানে যেহেতু দেওয়া আছে পড়তে খুব মজা লাগবে, সত্যি কথা বলছি আমি। এই বইটা নিয়ে যাও, clerkship এর জন্য আর কিছু পড়তে হবে না, ইংলিশে এইটুকুই থাক। কারণ ইংলিশে আমি বলছি হয় তোমাকে তিরিশ নাম্বার clerkship ইংলিশ রয়েছে সেটাকে বাদ দাও, সেটাকে ছেড়ে দাও, ভাবো এই তিরিশ বাদে আমি যা করা করবো, আর আদারওয়াইজ তুমি প্রিভিয়াস ইয়ার করো। প্রিভিয়াস ইয়ার যদি তুমি পারো তাহলে বিভিন্ন জায়গা থেকে খোঁজো, এই এত যদি তুমি নিতে পারো কোথা থেকে, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশে এই সব লাগবে কিন্তু, শুধুমাত্র psc previous year পড়লাম তাহলে কিন্তু হবে না। কারণ আমি আগের দিন দেখলাম তোমাদের যে লোয়ার ডিভিশন ক্লার্ক যে হাইকোর্টের এক্সাম হলো সেখানে পুলিশের থেকে একটা এক্সাম এসছে, ফরেস্ট গার্ড থেকে একটা এক্সাম এসছে, টেটের একটা এক্সাম দিয়েছে, তাহলে বুঝতে পারছো মানে ওরা অল ওভার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এক্সাম মানে কোশ্চেনগুলো নিয়ে আসে। সেই জন্য প্রত্যেককে বলছি এটাকে অর্ডার করো, ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক রয়েছে, অবশ্যই নিয়ে নিও। আজকের জন্য তোমাদের জন্য টু সিক্সটি নাইন, দুশো উনসত্তর টাকা দাম রয়েছে, একদম ফ্রি অফ কস্ট ডেলিভারি বাড়িতে চলে যাবে, ঠিক আছে। ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে এটাকে অর্ডার করো, ফটাফট অর্ডার করো, দেরি করো না একদম। অনেকে কিন্তু নিয়েছে, খুব হেভি অর্ডার রয়েছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে, তাই তাড়াতাড়ি অর্ডার করো, ঠিক আছে। চলো ইংলিশটা বলে দিলাম, এবার আসি জিকের কথায়। দেখো জিকেতে আমি তোমাদেরকে একটা জিনিস বলছি, জিকেতে দুটো থেকে তিনটে জিনিস তুমি মোটামুটি খুব ভালো করে পড়বে। কি কি পড়বে? হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রি, এই হিস্ট্রিটা খুব ভালো করে পড়বে। সেকেন্ড মানে এটা এক নম্বর পয়েন্ট গেল, দু নম্বর পয়েন্ট গেল স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে একটু ভালো করে পড়বে। থার্ড নম্বর যেটা গেল সেটা হচ্ছে কি বলতো, কারেন্ট অ্যাফেয়ার্স সিএ। এই তিনটে জিনিস খুব ভালো করে পড়ো, জিকের জন্য তোমার আর কিছু লাগবে না, জিকেতে তুমি আরামসে কমন পাবে। হিস্ট্রিতে কারণ দেখো আমি বলি বিজ্ঞানটা, ভূগোলটা, এই জিনিসগুলো থেকে কোশ্চেন আসবে না আমি একদম বলছি না, বাট খুব কম আসবে। ম্যাক্সিমাম হিস্ট্রিতে কোশ্চেন দেবে, স্ট্যাটিক জিকেতে কোশ্চেন দেবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেবে। হিস্ট্রি আমি বলছি আমাদের যে জিকে জিকে ইবুকটি রয়েছে ওটা চাইলে তোমরা নিতে পারো, আদারওয়াইজ তুমি যে কোনো জিকে বই থেকে তোমার যদি মনে হয় কমপ্লিট করতে পারবে অবশ্যই করতে পারো। আমাদের ওখানে কি বলতো কম্প্যাক্ট করা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি ওখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চাইলে ওটা নিতে পারো, আদারওয়াইজ তোমরা অন্য জায়গা থেকেও করতে পারো। ওভারঅল তোমাকে হিস্ট্রির উপর খুব জোর দিতে হবে। হিস্ট্রির উপর কোনটা দেবে দেখো, একদম যে পুরোনো যুগের হিস্ট্রি রয়েছে সেটাকে অতটা জোর দেওয়ার কোনো দরকার নেই। নেক্সট থেকে তুমি স্টার্ট করবে কোনটা থেকে বলতো, মহাজনপদ, ঠিক আছে, মহাজনপদ থেকে স্টার্ট করবে এবং দিল্লির সুলতানি যুগটা একটু বেশি করে পড়বে এবং তার সঙ্গে নিউ হিস্ট্রি যেটা রয়েছে ওখানে কোন কার আমলে ওই যে বিভিন্ন কি বলে ওগুলোকে জেনারেল রয়েছে না, তাদের আমলে কি কি হয়েছে এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। তো ওভারঅল এই জিনিসটা পড়বে।
আর একটা তোমাকে জিনিস বলার আছে, দাঁড়াও হিস্ট্রিতে বলি। হিস্ট্রিতে ওই যে তোমার জাতীয় কংগ্রেসের যে অধিবেশন কটা হয়েছে, ওই অধিবেশন কটার ডিটেলটা একটু পড়ে যাও, যেটা আমাদের ইবুকেও রয়েছে, হ্যাঁ, তো ওটা একটু পড়ে যাও, কারণ আমি জানি এখান থেকে কোশ্চেন্স দেবে। তো ওভারঅল গেল এই তোমার মোটামুটি জিনিস, ঠিক আছে। আমি তোমাকে একটা কথা বলছি, দেখো আমি যেভাবে বললাম এইভাবে তুমি করো, যদি কোনো রকমের প্রশ্ন থাকে ডিসক্রিপশনে মানে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাকে উত্তর দেবো, কোনো সমস্যা নেই যদি কিছু জিজ্ঞাসা করার থাকে। বাট ওভারঅল তোমাকে এইভাবে পড়তে হবে, সময় খুব কম রয়েছে, কম্প্যাক্ট জিনিস পড়ো, সঠিক জিনিস পড়ো, উল্টো পাল্টা জায়গায় এখন বড় বড় মোটা মোটা বই পড়ার কোনো দরকার নেই। আজকে যারা যারা সত্যি চাকরি পাওয়ার যোগ্য বা সত্যি চাকরি পেতে চাইছো, তারা আজকে এই ভিডিও দেখার পর প্রত্যেকে প্রতিজ্ঞা করো যে এনি how আমি এই চাকরিটা ভালো নাম্বার করবো, এনি how যে করে হোক আমি প্রিলিমসে খুব ভালো স্কোর করে আসবো, যেমন করেই হোক। আমাকে যদি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাকে ষোলো ঘন্টা পড়তে হয় আমি তাই পড়বো, এক্সাম্পল দিচ্ছি, তবে আমি যে করে হোক নাম্বার তুলবো। দেখো যদি জেদ না থাকে তাহলে কিন্তু কোনোদিনও কোনো চাকরিতে পাশ করতে পারবে না, সত্যি কথা বলছি। ওই কোনো রকমের ফর্ম ফিল আপ করলাম, ওই কোনো রকমের পরীক্ষা দিয়ে আসলাম, ওতে কিছু লাভ হবে না। যদি চাকরি পেতে চাও তাহলে প্রতিজ্ঞা করতে হবে, নিজের উপর জেদ রাখতে হবে যে আমাকে করতে হবে, আমি জানি না কীভাবে, আমার কোনো আমি হবে না বা আমি পারবো না, এই জিনিসটা আমার ডিকশনারিতে নেই, আমি জানি না কী করে, ঠিক আছে, যে পারবো না আমি এসব জানি না, আমাকে করতে হবে, এটাই বড় কথা, বুঝতে পেরেছো? প্রত্যেককে বলছি ইংলিশের জন্য দেখো বাবা, এর থেকে ভালো জিনিস আমি না কিছু দিতে পারলাম না, মানে এর থেকে ভালো জিনিস হয় না ইংলিশে। আমি একটা কথা বলছি, আজ থেকে দশ বছর পরও আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আজ থেকে দশ বছর পরও যদি ইংলিশের যদি ইংলিশের জন্য কেউ একবার তাকায় তাহলে এই বইটার দিকেই তাকাবে, কারণ এই বইটা আমি এইভাবেই বানিয়েছি আর এত সুন্দর করেই বানিয়েছি। এরপরে হয়তো বা অনেক পাবলিকেশন এটাকে কপি করবে, অনেক কিছু করবে, আমি জানি হয়তো ডিটো কপি করবে না, কারণ যেহেতু কপিরাইট নাম্বার দেওয়া আছে, বাট এই কনসেপ্টটাকে নিজের মধ্যে নেবে। কিন্তু প্রথমত যেহেতু আমরা করেছি তাই প্রত্যেককে বলছি, যাদের যাদের সামনে clerkship আছে, wbp kp আছে, প্রত্যেককে বলছি ইংলিশটা নিয়ে নাও, ইংলিশে এর থেকে ভালো জিনিস তুমি আর পাবে না, বুঝতে পেরেছো? ওয়েস্ট বেঙ্গলে প্রথম এই জিনিস এসেছে ওয়েস্ট বেঙ্গলে, আর সেটা কে করেছে? Sohojsikkha(Education)। প্রত্যেককে বলছি অবশ্যই এটাকে অর্ডার করো, ডিসক্রিপশনে লিঙ্ক আছে আমার হোয়াটসঅ্যাপের, নাম্বার আছে হোয়াটসঅ্যাপের, ওখান থেকে অর্ডার করতে পারো। অথবা এই যে নাম্বারটা লিখে নাও, হ্যাঁ, seven zero seven four zero eight one six seven three, এই নাম্বার, ওকে। কি বললাম? সত্তর চুয়াত্তর শূন্য আট ষোলো তিয়াত্তর, এই নাম্বারটা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে এটাকে অর্ডার করতে পারো। ফোর টু ফাইভ ডেজ, চার থেকে পাঁচ দিন, মাঝে মাঝে একটু দেরি হয়ে যায় ছুটি থাকলে, বাট এর মধ্যেই চলে যাবে ওভারঅল বই, ঠিক আছে? আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি একটু তোমাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই প্রত্যেককে বলবো ভিডিওটা একটা লাইক করে দেবে, কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবে, কোনো রকম প্রশ্ন থাকলেও কমেন্ট সেকশনে তুমি কমেন্ট করতে পারো, নিশ্চয়ই রিপ্লাই করার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।